ডালের চচ্চড়ি যা এত মজা আপনাদেরকে বলে বোঝানো যাবে না, বিশ্বাস করেন ভাই এত মজা লাগছে রেসিপিটা, আসলে আমি কল্পনা করি নাই। তো ভিডিওটা শিখতে হলে অবশ্যই আপনাদেরকে পুরো রেসিপিটা দেখতে হবে। তো শুরু করছি ভিডিও। প্রথমে এখানে নিয়ে নিয়েছি মুগ ডাল এবং মুসুর ডাল। ডালটা আমি কিছুক্ষণ ভেজে তারপরে পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় এক ঘন্টার মতো। তো এখানে মুগ ডাল অর্ধেক আর মুসুর ডাল অর্ধেক, এই দুই পদের ডাল আমি এখানে নিয়েছি। তো এই ডালটা আপনারা ফিফটি ফিফটি নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা এখানে আমি আড়াইশো গ্রাম মুগ ডাল এবং আড়াইশো গ্রাম মুসুরি ডাল নিয়েছি। তো এখানে কিছু আলু নিয়ে নিয়েছি, প্রায় দুই থেকে তিনটা পরিমাণ আলু নিয়েছি। আর এই অল্প একটু পালং শাক নিয়েছি কুচি কুচি করে। আর এখানে নিয়েছি জিরার ফাঁকি, ধনিয়ার ফাঁকি এবং শুকনো মরিচের ফাঁকি এবং হলুদের ফাঁকি। আর নিয়েছি পেঁয়াজ এবং কাঁচামরিচ এবং কিছু আস্ত মশলা রান্নার জন্য। তার এখানে নিয়েছি বাগারের জন্য পেঁয়াজ, রসুন, তারপরে শুকনো মরিচ, তারপরে জিরা। বন্ধুরা ডালের চচ্চড়ি রান্নার জন্য কিন্তু যা যা লাগে সবকিছু নিয়ে নিয়েছি। এই ইনগ্রিডিয়েন্টস দিয়ে আপনাদেরকে ডালটা রান্না করে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। কড়াইটা প্রথমে হালকা হিট করে নেবেন, তারপরে দিয়ে দিলাম অল্প একটু সয়াবিন তেল, তারপরে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে হালকা একটু তেলটার ভিতরে একটু ভেজে নিব, যাতে করে মশলার স্মেলটা তেলের সাথে সুন্দর করে মিক্স হয়ে যায়। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, যেটা আমি আগে থেকেই কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা ভাজার পরে তারপরে দিয়ে দিলাম আদা রসুন। তো আপনারা একটু সময় নিয়ে ভাজার চেষ্টা করবেন, আস্তে আস্তে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পারফেক্ট একটা টেস্ট আপনারা পেয়ে যাবেন। তো আদা রসুন দিয়ে হালকা একটু ভেজে তারপরে দিয়ে দিলাম পানি, তারপরে দিয়ে দিলাম আমার গুঁড়া মশলাগুলা, যেখানে জিরার ফাঁকি, ধনিয়ার ফাঁকি এবং শুকনো মরিচের ফাঁকি এবং হলুদের ফাঁকি ছিল। সবকিছু দিয়ে আমি দিয়ে দিলাম পানি। পানি দিয়ে এবারে কষানোর পালা। বন্ধুরা মিডিয়াম হিটে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব। তা আপনারা একটু সময় নিয়ে কষানোর চেষ্টা করবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তো মোটামুটি মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে। ড্রাই হওয়ার পরে কিন্তু আমি ডালটা দিয়ে দিলাম, যেখানে আমি মুগ ডাল এবং মুসুর ডাল আগে থেকেই ভেজে তারপরে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো জড়া দিয়ে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম আলুগুলা। তো আলুগুলা কিন্তু জুলিয়ান কাটিং কেটেছি পাতলা করে। তো আপনারা এইভাবে কাটার চেষ্টা করবেন যদি আপনারা ডালের চচ্চড়িটা রান্না করতে চান। বন্ধুরা এবারে কিন্তু মোটামুটি সময় নিয়ে একটু কষাতে হবে। চুলার হিটটা একটু স্লো করে কষিয়ে তারপরে দিয়ে দিব পানি, নর্মাল পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে আবারও এটাকে একটু কষানোর চেষ্টা করব। তো আপনারা কিন্তু ঠিক আমার মতো এভাবে অল্প অল্প পানি দিয়ে তারপরে কষাবেন, তাহলে কিন্তু পারফেক্ট টেস্টটা চলে আসবে। তো পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ডাল এবং আলুগুলা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ডেকে রাখবো কিছুক্ষণের জন্য। প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো আমি এটা ডেকে রেখেছিলাম। তো মোটামুটি হাফ সিদ্ধ হয়েছে। তো এবারে দেখে নিচ্ছি কি অবস্থা। তো মোটামুটি হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। তো এবারে দিয়ে দিলাম পালং শাকগুলা। পালং শাকগুলা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে আমি ডেকে রাখবো। তো মোটামুটি আরো পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি এভাবে ডেকে রেখেছিলাম। তো মোটামুটি এবারে আমার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। বন্ধুরা দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তো মোটামুটি ডালটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তো এবারে কিন্তু বাগার দিতে হবে। বাগারে দিয়ে দিলাম সয়াবিন তেল, তারপরে দিয়ে দিলাম শুকনা মরিচ। শুকনা মরিচটা একটু ভেজে তারপরে দিয়ে দিলাম জিরা।
জিরাটা একটু ভেজে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। বন্ধুরা, শুকনো মরিচ, জিরা, পেঁয়াজ এই তিনটা আইটেম কিছুক্ষণ ভেজে নিতে হবে আমাদের। তো এটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে কিন্তু আমরা এর ভিতরে রসুন অ্যাড করে দেব। তো এখন দিয়ে দিচ্ছি আগে থেকেই লম্বা করে পাতলা করে স্লাইস করে কাটা রসুনগুলো আমি দিয়ে দিচ্ছি। তো মোটামুটি রসুনটা দিয়ে কিন্তু ভালোভাবে কিছুক্ষণ ভাজার পরে কিন্তু ডালগুলা দিয়ে বাগার দিয়ে দিলাম। তো দেখেন ডালের কালারটা কত সুন্দর আসছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এটা হলে কিন্তু আর অন্য কিছু মাছ মাংসের প্রয়োজন নাই, এটা হলে কিন্তু পেট ভরে ভাত খেতে পারবেন। আর দিয়ে দিলাম দুই টেবিল স্পুন পরিমাণ ঘি দিয়ে দিলাম আরো সুস্বাদু করার জন্য। আসলে রেসিপিটা এত মজা হয়েছে যা আমি কল্পনা করতে পারি নাই। তো দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে কিন্তু একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। কত সুন্দর একটা কালার আসছে এবং দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু আসলে অনেক মজা হয়েছিল। যা আপনারা বাসায় যদি তৈরি করেন আসলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আশা করছি বাসায় সবাই রেসিপিটা ট্রাই করবেন, অনেক মজাদার একটা রেসিপি। সত্যি কথা বলতে গেলে এরকম ডালের চচ্চড়ি হলে আর কিছু প্রয়োজন হয় না। তো সবাই ভালো থাকবেন, সবাই বাসায় ট্রাই করবেন।